পাকিস্তান আর চীন এ যেন এক সবচেয়ে কাছের বন্ধুর সম্পর্ক। একে অপরকে বলে আয়রন ব্রাদার। কিন্তু সত্যিই কি সব এতটাই মসৃণ, নাকি এই বন্ধুত্বের নিচে চাপা পড়ে আছে এক ভয়ঙ্কর বিশ্বাস সংকট? আজ আমরা জানব চীন পাকিস্তান সম্পর্কের এক অজানা অধ্যায়, যেখানে আছে সামরিক সমঝোতা, অর্থনৈতিক লোভ আর বিশ্বাসের টানাপোড়েন। উনিশশো পঞ্চাশের দশকে যখন ভারত ও চীনের মধ্যে সম্পর্ক ভালো ছিল, তখনও পাকিস্তান চীনের কাছাকাছি ছিল না। কিন্তু উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের পর দৃশ্যপট বদলাতে থাকে। চীন বুঝে যায় পাকিস্তান হতে পারে ভারতের বিরুদ্ধে এক কৌশলগত সঙ্গী। উনিশশো তেষট্টি সালে পাকিস্তান চীনের সাথে কাশ্মীরের কিছু অংশ হস্তান্তর করে। এই চুক্তি দুই দেশের বন্ধুত্বের ভিত্তি। চীন পাকিস্তানকে ইউএনএসসিতে ভারতের বিপক্ষে ব্যবহার করে। আবার পাকিস্তানও চীনের কাছ থেকে পারমাণবিক প্রযুক্তি, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান জে এফ সতেরো এসব পায়। চীন এমনকি গোয়াদর বন্দরের উন্নয়নেও যুক্ত হয়, যার মাধ্যমে তারা ভারত মহাসাগরে সামরিক ও বাণিজ্যিক দখল বাড়াতে চায়। এই সব কিছু দেখে মনে হতে পারে সম্পর্কটা খুবই গভীর, কিন্তু বাস্তবতায় আছে কিছু অজানা ফাটল। দুই হাজার বিশ সালের দিকে পাকিস্তানের ভেতরে চীনা প্রকল্পগুলোর বিরুদ্ধে ক্ষোভ বাড়তে থাকে। বিশেষ করে বেলুচিস্তানে CPEC প্রকল্পের অধীনে চীনের দখলদারির মনোভাব সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি। চীনা কর্মীদের উপর বারবার হামলা হয়, যার কারণে চীন বিশেষ নিরাপত্তা বাহিনী মোতায়েন চায়। এটা পাকিস্তানের সার্বভৌমত্ব নিয়েও প্রশ্ন তোলে। পাশাপাশি চীন তালেবান নিয়ে কৌশল ঠিক রাখলেও পাকিস্তানের কূটনৈতিক অবস্থান মাঝে মধ্যে দ্বিধান্বিত হয়ে পড়ে। আজকে চীন চাইছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ অর্থাৎ বিআরআই সফল করতে, আর পাকিস্তান সেই লক্ষ্যপথের অংশ। কিন্তু চীনের ঋণ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে পাকিস্তানের অর্থনীতি প্রায় দেউলিয়া অবস্থায়। পাশাপাশি চীন ভারতের সাথে সীমান্ত সমস্যা নিয়ে এগোতে গিয়ে পাকিস্তানের চেয়ে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছে, যেন ব্যবসায় ক্ষতি না হয়। এইসব ঘটনায় প্রশ্ন ওঠে, পাকিস্তান কি আর আগের মতো চীনের আয়রন ব্রাদার আছে, নাকি তারা একে অপরকে ব্যবহার করছে শুধু নিজেদের স্বার্থে? বন্ধুরা, চীন পাকিস্তান সম্পর্কটা বাইরের দিক থেকে যতটা চকচকে, ভিতরে ততটাই ভঙ্গুর। ইতিহাসের পাতা বলছে, যে সম্পর্ক কেবল স্বার্থের উপর দাঁড়িয়ে তা চিরকাল টিকে না। তুমি কি ভাবো, চীন পাকিস্তান সম্পর্ক সত্যিকারের বন্ধুত্ব, নাকি এক ভয়ানক কৌশলগত ব্যবহার?
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।